ভালোবাসা প্রকাশের সহজ ও আন্তরিক মাধ্যম হল আলিঙ্গন। তবে শুধু আবেগের বহিঃপ্রকাশেই থেমে নেই এর গুরুত্ব। সামান্য এক টুকরো আলিঙ্গন দিতে পারে মানসিক শান্তি, কমিয়ে দিতে পারে হৃদরোগের ঝুঁকি, এমনকি শরীরকেও করে তোলে সুস্থ ও প্রাণবন্ত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কমে stress hormone কর্টিসলের মাত্রা, বাড়ে হ্যাপি হরমোন অক্সিটোসিন। প্রিয়জনের আলিঙ্গনে যে আরাম তা মনকে শান্ত করে। অক্সিটোসিন হরমোন নিঃসরণে মানসিক চাপ কমে, স্মৃতিশক্তি বাড়ে, উদ্বেগ ও হতাশা দূর হয়। নিয়মিত আলিঙ্গন শরীর ও মন দুই ভালো রাখে, কাজের প্রতি উদ্যম বাড়ে, ভয় ও দুশ্চিন্তা দূরে থাকে। সাইকোলজিক্যাল সায়েন্স জার্নালের মতে আলিঙ্গন একটি শক্তিশালী মনোসংশ্লিষ্ট ওষুধ। এটি শুধু সম্পর্ক মজবুত করে না, বরং মানুষকে করে তোলে আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সুখী। দেরি না করে আজই জড়িয়ে ধরুন প্রিয়জনকে, কারণ আলিঙ্গন শুধু আবেগ নয়, এটি সুস্থ জীবনের এক অনন্য উপায়। তারতিবা ফারুহি, kaler kantho.